আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ সবাই ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন। দেখেন সৌদি আরব অনেক একটা সুন্দর একটা জায়গা আমি চলে আসলাম, শুধু পাথর আর পাথর, দেখেন আর কিছু নাই। ওদিকে বাড়ি। আর দেখেন এখানে আমি যাব, যে কিছু ভিডিওতে করব, আর দেখবেন আপনারা সবাই, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। অনেক কষ্ট করে কাজ করতে আমার সৌদি আরব, কাজ পায়ে পায়ে একটু একটু ভিডিও দিই, সবকে বিনোদন দিই, দেখেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন অনেক কষ্ট, পাথর দেখেন, এই পাথর দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়, কেন যে জুতা বড় জুতা, জুতার মধ্যে অনেক বাড়ি খায়। দেখেন সৌদি আরব এগুলো নিচে আছে, এটা উপরে দেখেন অনেক উপরে আছে, আর নিচে অনেক রাস্তা আছে। দেখেন গাড়ি ঘোড়া চলে, সব কিছু চলে। দেখেন অনেক সুন্দর একটা জায়গার মধ্যে চলে আসলাম, অনেক ভালো লাগলো। দেখেন নিচে রাস্তা আছে, গাড়ি ঘোড়া চলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন এই হলো হম আল্লাহু আকবার। এই দেখেন নিচে রাস্তা দেখেন, ওই নিচে রাস্তা দেখা যায়, এই হলো রাস্তা দেখেন, দেখছেন এই দেখেন রাস্তা। আর ইনশাল্লাহ এই রাস্তা হলো এটা। আর এই হলো খেজুর বাগান, দেখেন কত ছোট দেখা যাচ্ছে, কত বড় বড় গাড়ি, কত ছোট দেখা যাচ্ছে, দেখেন দেখা যাচ্ছে না। এই দেখেন এটা নিয়ে নি, দেখেন এই বড় গাড়ি, খেজুর বাগান ইনশাল্লাহ। দেখেন এই দেখেন কত বড় বড় গুহা, দেখেন কত রিস্ক। এইসব মেয়েদের সাপ থাকে, অজগর সাপ থাকে, সে সাপ থাকে। সৌদি আরব যারা কাজ করে তারা বোঝে, এসব মেয়েদের বড় বড় সাপ থাকে পাহাড় মেঝে। আর এই পাহাড় দেখেন, আমি একটা ঢিলা মারি, দেখেন একটা বোতল মারি, দেখেন বোতল হালাই যে কতক্ষণ লাগে এটা পরে চেক দিয়ে দেখেন, এই দেখেন যায় নাই। দেখেন আমি একটা ঢিলা মারি কত দূরে যায় আর কি দেখা যায় একটু দেখেন। এখন রহিম দেখেন অনেক করে এতক্ষণে পরে দেখছেন কি আওয়াজ। আর দেখেন এদিকে মনে হয় রাস্তা আছে নিচে গভীর, সবাই চলাফেরা করে, মাটি নেয় থেকে মাটি কেটে কেটে নেয় রাস্তা করে দেখেন। আর ভিডিও সব ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর ইনশাল্লাহ বাগানে কাজ করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন হাঁটলে কীভাবে আওয়াজ হয়, যেমন কিতাব পড়তেছে, আসলে অনেক অনেক গভীর, নিচে যাওয়া তো শক্তি নাই। তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করছি, আসলাম ওখানে। দেখেন বহুত, দেখেন কি কষ্ট হাঁটা, বহুত ধার হয়ে গেছে, দেখেন হাত কেটেছে, বহুত ধার, যে বাংলাদেশে যে বেলের জাতীয় যে জিনিস এরকম ধার। আর আমি দেখেন ফালাইলে দেখেন নিজে চলে যেতেছে ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুখে থাকবেন, অন্য কোথাও থাকার সুযোগ করে দেবেন। আর দেখেন ওই দিন সৌদি আরব মানিকা বলদ যে টুকাইছে, সেই বলদিয়া ওই দেখেন, দেখেন মানিকা বলদের টুকাইয়া দেখেন কত কিছু পাইছে। দেখেন এই বলদিয়া ধরে আমরা কোম্পানি কাম করি, আমরা বলদের কাজ করতে পারছি নাই, তার জন্য ভাই ইনশাল্লাহ। তা তো অন্য দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে ওরে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। সে নয়ন জোরে দেখিব আমি ওই নবীজিকে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের নবী কমলি আরে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আলহামদুলিল্লাহ।